মহান ভাইপো যে বেআইনি ধর্ণা দিয়েছিলেন, সেটা রাজ্য সরকারের লয়ার যে কলকাতা পুলিশকে রিপ্রেজেন্ট করছিল তিনি কোর্টে বলেছেন, আপনারা দেখেছেন।
পশ্চিমবঙ্গ দিবস পালন ঘিরেও সংঘাত। বিজেপির উদ্যোগে রেড রোডে পালন করা হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস। পশ্চিমবঙ্গ দিবস পালন করা হচ্ছে রাজভবনেও। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করে পশ্চিমবঙ্গ দিবস পালন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এবছরই রাজ্য সরকারের তরফে পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবসের স্বীকৃতি দেওয়া হয়েছে। গত কয়েক বছর ধরেই 20শে জুন পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করে আসছে বিজেপি। মহান ভাইপো বেআইনি ধর্ণা দিয়েছিলেন, অভিষেককে নজরবিহীন আক্রমণ শুভেন্দু অধিকারীর। এদিন সংবাদ মাধ্যমের সামনে এসে শুভেন্দু বলেন,
রাজ্য সরকারের লয়ার যে কলকাতা পুলিশকে রিপ্রেজেন্ট করছিল তিনি কোর্টে বলেছেন, আপনারা দেখেছেন, যে একটা ভুলের জন্য আরও ভুল করব কি আমরা? That's okay. এবং মহামান্য বিচারপতি সঠিকভাবে তিনি জানতে চেয়েছেন যে ভুল করার জন্য কি কি অ্যাকশন নিয়েছেন, তার রিপোর্ট কলফর করেছেন। সেটা পুলিশের রিপোর্ট থ্রু সরকারি লয়ার কালকে জমা পড়বে। আর আমাকে বলেছেন, আমার লয়ারকে বলেছেন যে আপনি কথা বলে বিকল্প জায়গার করুন, কারণ যে অত্যাচার কন্টিনিউ চলছে, এই অত্যাচার বন্ধ করার জন্য গণ আন্দোলন একমাত্র পথ। আজকে বিকালেই তিনটে জায়গায় বড় মিছিল হচ্ছে, প্রতিবাদ মিছিল। কেশিয়াড়িতে হচ্ছে মৌমিতা সিংয়ের উপর আক্রমণের প্রতিবাদে অগ্নিমিত্রা পাল লিড করবেন। অবসরপ্রাপ্ত সামরিক কর্মী হাইকোর্টে সরকারি আইনজীবী মাদকাসক্ত বলছেন। একটা ছেলে এক্স সার্ভিসম্যান, তিনি তার জীবনের সবচেয়ে ভালো সময়টুকু দিলেন দেশের জন্য, তাকে পুলিশের কাস্টডিতে মারা হলো। আর কালকে কোর্টে বলা হচ্ছে তিনি নাকি অ্যাডিক্টেড ছিলেন। আজকে ডেবরাতে বিক্ষোভ মিছিল হচ্ছে, তার নেতৃত্ব বা উপস্থিতি আমার থাকবে। একইভাবে ভারতীয় জনতা পার্টির কর্মী শশাঙ্ক মাইতির বাবাকে মারা হয়েছে, গৌরহরি মাইতিকে, ওখানেও ভূপতিনগরে মিছিল হবে। ওখানকার নবনির্বাচিত এমপি এবং স্থানীয় বিধায়ক, তার নেতৃত্বে তিনটে কর্মসূচি আমরা নিয়েছি। আর অল্টারনেট জায়গা কোথায় দিতে চাই এটা কালকে আমার এলওপির যে লয়ার কোর্টে জানাবে, তার জন্য একটু আপনাদের অপেক্ষা করতে হবে।
হয়েছে, তরুণজ্যোতি তেওয়ারি এটাকে ফাঁস করেছেন, আমি এটাকে রিটুইট, কমেন্ট রিটুইট করেছি। আমাদের রায়পুরের যিনি বিধায়ক আছেন মৃত্যুঞ্জয় মুর্মু, তার লেটার হেড প্যাডে তিনি চাকরির সুপারিশ যাদের করেছিলেন ঘটনাচক্রে তারা পেয়েছেন হোম কোটার নাম করে। এটা বড় দুর্নীতি হয়েছে। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। কারণ 2,33,27,000 ভোটার ভোট দিয়েছে বিজেপিকে, 39%, এটা বিরাট অংশের ভোটার। আমাদের যে দায়বদ্ধতা আছে জনগণের প্রতি, সেই দায়বদ্ধ।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।